Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো গাইস, মোটামুটি সবারই হোলির ভিডিও তোমাদের দেখা হয়ে গেছে, শুধু বাকি রয়েছে আমার ভিডিও দেখা। আর আমার বড় সময়ের অভাব, তার জন্য তোমাদের কাছে এই ভিডিওগুলো আপলোড করতে আমার অনেক লেট হয়ে গেল। তো গাইস, ইতিমধ্যে এখন হচ্ছে আমরা যাচ্ছি রং খেলতে আমার ননদের বাড়িতে। আর এই ভিডিওটা আমার রং খেলার দিনই করা। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমরা একটা বসন্ত উৎসবে গিয়েছিলাম আমাদেরই বালুরঘাটে, সেই উৎসবটা প্রত্যেক বছর হয়। তো সেই ভিডিওটা তোমাদের আপলোড দিয়ে দেখিয়েছিলাম। বাট আজকে যেটা দিচ্ছি সেইটা হচ্ছে আমাদের বাড়িতে রং খেলায় আমরা কতটা এনজয় করি বা কী কী করি সেগুলো আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো রং খেলার দিন সকাল থেকেই আমাদের রং খেলা স্টার্ট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর এখন এই মুহূর্তে আমি এসেছি আমার ননদের বাড়িতে রং খেলতে। তো তোমাদের দাদাও এসছে তার সাথে। তো দেখো আসতে কি না আসতে রং মাখামাখি শুরু হয়ে গেছে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আরে আজকে দিনে সবাই লাগাবে, কোনো ব্যাপার না। হ্যাপি হোলি বাবা। হ্যাপি হোলি। হ্যাঁ গাইস, ওপরে যাচ্ছি এখন। এটা আমার ননদের বাড়ি। এই যে কোথায় আমি খুঁজেই পাচ্ছি না কাউকে। তো গাইস, আমরা কিন্তু একদম সঠিক প্লেসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ এখানে আমাদের পিকনিকের মানে হোলি উপলক্ষে এখানে আমাদের গরম গরম এখানে খাসি মাংস রান্না করা হচ্ছে। আজকে এইটা দিয়ে আমাদের ভুড়ি ভোজন হবে। তবে যাই বলো, একদিকে আমাদের রান্নার ঠাকুরটাকে কিন্তু বেশ মানিয়েছে। এটা আমার আরেকটা কাকু হবে। তো এদিকে আমাদের পিকনিকের রান্নাবাড়ি হচ্ছে, আর আরেকদিকে আমরা দেখো এখানে গান করছি। তোমাদেরকে হয়তো আমি আগেও ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা একটু হালকা পাতলা প্রোগ্রাম করলেই আমরা নিজেরা নিজেরা গান করি। আর এটা হচ্ছে আমার ননদের বর, যে মানুষটা আমাদেরকে সবসময় আনন্দ দেয়। তোমাদেরকে আমি আগেও বলেছি ভিডিওতে যে এই মানুষটাকে ছাড়া কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আর আমার কিন্তু বিয়ে হতো না। তো সেই হচ্ছে এই মানুষ যার জন্য আমার আর তোমাদের দাদা ভাইয়ের আমাদের মানে বিয়েটা সম্ভব হয়েছে। তো যখনই আমরা এক জায়গায় হই এরকম ছোটোখাটো প্রোগ্রাম করি নিজেদেরকে আনন্দে রাখার জন্য, আনন্দ দেওয়ার জন্য, জাস্ট এতটুকুই একসঙ্গে গান করি। আমরা কিন্তু কোনো সিঙ্গার না, জাস্ট মজা করবার জন্য এরকম করে আমরা নিজেরা নিজেরা গান করি। আর এটা হচ্ছে আরেকটা দিদিভাই যার সাথে আমার এই ফার্স্ট টাইম পরিচয়। উনি হচ্ছে রায়গঞ্জ থেকে এসেছে এই হোলির প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। এই প্রথম মানে এই দিদিভাইয়ের সঙ্গে আমার দেখা আর প্রথম পরিচয়। এই দিদিভাই কিন্তু খুব সুন্দর গান করে গাইস, তোমরা মানে খালি গলায় না শুনলে বুঝতে পারবে না, আমার থেকেও ভালো গান করে।
আর আমাকে দেখো পুরো যেন পাগল পাগল লাগছে। তোমরা অনেকেই শর্ট ভিডিওগুলোতে অনেক ধরনের বাজে কমেন্টস করেছো, তাতে আমার কিছু যায় আসে না। তোমাদেরকে একটা কথাই বলি, যাদের ভালো লাগবে তারা দেখো, যাদের ভালো লাগবে না তারা অ্যাভয়েড করো। আমি কিন্তু কাউকে বলিনি জোর করে যে আমার ভিডিও তোমাদেরকে দেখতেই হবে। যারা আমায় ভালোবাসে তাদেরকে তো কিছু বলতেই হবে না, তারা ভালোবেসেই আমার ভিডিও দেখবে। আর যারা আমাকে একদমই ভালোবাসো না, একদমই সহ্য করতে পারো না, তাদের বলবো যে আমার ভিডিও তোমাদের স্ক্রিনে আসা মাত্রই তোমরা সেটাকে স্কিপ করো। তারপর এই পুচকুটার সঙ্গে তো তোমাদের পরিচয়ই করালাম না, এটা হচ্ছে আমার ননদের ছেলে, বেশ সুন্দর নাচ করছিল, তাই সেই ক্লিপটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আজ এই রং খেলার দিনে তোমাদের দাদা আর আমাদের দুজনেরই অনেক জায়গায় ইনভাইট ছিল, বাট কত জায়গায় অ্যাটেন্ড করবো তোমরাই বলো। এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, তার বেশি তো কোথাও যাওয়া যাবে না। তো ফার্স্টে আগে আমরা ননদের বাড়িতে এসেছিলাম। এখানে সকালবেলা থেকে মোটামুটি একটা দুটো নাগাদ আমরা এখানেই ছিলাম। এখানে এই যে এখন আমরা একটু মুড়ি খাওয়া দাওয়া করছি, কারণ ভাত খাবো না, ভাত খাওয়ার মতন পেটে জায়গা নেই, তাই একটু হালকা পাতলা করে মুড়ি খেয়ে যাচ্ছি। বাড়িতে ওদিকে মা রান্না করে রেখেছে, বাড়ি গিয়ে ভাত খেতে হবে। আর তার থেকেও আরেকটা কথা, ভাত খাওয়াটা বড় না, মুড়ি দিয়ে মাংসের তরকারি খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। আর একটা কথা, আমাদের বাড়ির ওখানে অনেক ভাইরা ওয়েট করে রয়েছে, আমরা কতক্ষণে যাব, ওরা মানে জামাইবাবুর সঙ্গে রং খেলবে, এরকম একটা ব্যাপার হয়ে রয়েছে। তাই প্রথমে ননদের বাড়িতে এসেছিলাম, এখন আমরা যাব আমাদের বাড়িতে, কারণ ওখানে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে আমরা কতক্ষণে যাব, তারপরে ওরা আবার আমাদের সঙ্গে রং খেলবে। তো সবার সাথে একটু মিলেমিশে চলতে হবে, সবাইকে আজকের দিনে একটু সময় দিতে হবে। তো চলো বন্ধুরা, এখন আর আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমাদের হয়ে গেছে মোটামুটি এখন দুটো আড়াইটা নাগাদ বেজে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো যাবার আগে দেখো এই দিদিভাইদের সঙ্গে একটু নাচ করছিলাম আমি, কারণ হচ্ছে ওদেরও মন খারাপ হয়ে গেছিলো, সকাল থেকে এতক্ষণ টাইমটা ওদের সঙ্গে ছিলাম। তো ওরা চাইছিল যে মানে হোলির লাস্ট সময় অবধি যেন ওদের সঙ্গে আমি কাটাই, কিন্তু সেটা সম্ভব না। আমি ছোট্ট তাতানকে বাড়িতে রেখে এসেছি, সেটাও একটা আমার নেগেটিভ পয়েন্ট রয়েছে। তাতান কান্নাকাটি করবে বাড়িতে, ওকেও বেশিক্ষণ মানে কোথাও রেখে এসে থাকা যায় না। তো সেজন্য আমরা এক্ষুনি বেরিয়ে যাবো এখান থেকে।
মানে সত্যি কথা বলতে বেশি ভালোবাসলে যেটা আর কি হয়, তো সেটাই এখানে হয়েছে। দেখো আমাকে যেতেই দিচ্ছে না, কীভাবে ধরে রয়েছে, মানে যেতেই দিবে না, সবার মন খারাপ। তো কিছু করার নেই, আজকের দিনে সবাইকে আমি সময় দিতে চাই, সবাইকে নিয়ে আজকের দিনটা পার করতে চাই, তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আরও আজকে কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সব তোমাদেরকে এই ভিডিওতেই শেয়ার করব। তোমরা লাস্ট অবধি ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো।
চলো চলো বেরো যায়, টাটা। তো গাইস আমরা অনেক রং খেললাম, এখন আমাদের বাড়ির ওখানে সবাই ওয়েট করছে, তো আমরা এখন আবার আমাদের বাড়ির ওখানে যাচ্ছি। চলো তোমরা আমার সঙ্গে চলো।
ননদের বাড়ি থেকে বাড়ি যাওয়ার পথেই আমার ছোটো মাসির বাড়ি পড়ে। তো এখান থেকে যদি একটু না ঘুরে যাই, তারপরে মাসিরা জানতে পারলে আবার সেইটা নিয়ে একটু মন খারাপ হবে। তো সেই জন্য একটু ছোটো মাসির বাড়িতে ঢুকে গেলাম, এখানে একটু মাসিদেরকে আবির দিয়ে তারপরে সবাইকে একটু প্রণাম টনাম করে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। ওই যে তোমাদের বললাম আজ আমাদের অনেক জায়গায় ইনভাইট রয়েছে, বাট সব জায়গায় তো অ্যাটেন্ড করা সম্ভব না। মাসির বাড়িটা যাওয়ার পথে মানে পরে, তার জন্য এখানে আর কি ঢোকা হলো একটু টাইম।
আর অনেকবার করে মাসি থাকতে বলছিল, বাট আমরা থাকতে পারলাম না, কারণ তো তোমাদেরকে বলছি সবাই আমার বাড়ির ওখানেও আমাদের জন্য ওয়েট করে রয়েছে।
গাইস এখন আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। তো আমাদের বাড়িতে এখন এসেছি, এবার দেখো এখানকার খেলা। তো এখানকার খেলায় আমরা আমাদের জন্য সবাই ইন্তজার করছে। তো এখন আমরা যাব। তো আমাদের বাড়ির সবাই, বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নেই, কোথায় যে কে চলে গেছে ভগবানই জানে। তো এখন সবাইকে খুঁজে খুঁজে বের করতে লাগবে। তো চলো বল আমরা একটু হোলি খেলে আসি। দেখছো বলতে বলতে ও হোলি লাগা লাগা বাজাও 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 বল আমার বাজাও হোলি বাজাও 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 হোলি বাজাও
আমি কতক্ষণ ধরে রাখিছি সেটা কর, কতক্ষণ ধরে রাখিছি সেটা কর, আমি কতক্ষণ ধরে রাখিছি সেটা কর।
তুই আগে গান লাগা।
এই কতগুলো মদ খাবা? কতগুলো মদ খাবা? আমি কতগুলো মদ খাবো? থাম, তোকে আবির দেওয়া হয়নি।
গাইস গেঞ্জিটা পুরো ছিঁড়ে দিল গাইস। হ্যাঁ ভাই ভাই ঠিক আছে ঠিক আছে।
তো গাইস আসা মাত্র কি অবস্থা সেটা তোমরা এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ যে কি অবস্থা এক একজনের। আমরা আসা মাত্র মনে হয় রং খেলার চোটটা আর একটু বেড়ে গেল। আর তার মধ্যে কয়েকদিন আগে আমার যে বোনটার বিয়ে হলো, তো সেও এসছে, তারপরে নতুন জামাই এসছে, তো সবাই মিলে এক জায়গায় হলে আর কি যেটা হয়। তোমরা এই ভিডিওগুলো দেখাতে আমার শর্টস ভিডিও আমি এগুলো আপলোড করেছিলাম, বাট সেগুলোতে তোমরা অনেকেই অনেক ধরনের বাজে বাজে কমেন্টস দিয়েছো। ওই যে তোমাদের একটা কথাই বললাম, একটু আগেও তোমাদের বলেছি আমি যে আমার তাতে কিছু যায় আসে না, তোমাদের কারো ভালো না লাগলে তোমরা সেটাকে স্কিপ করে চলে যাও। আমি তোমাদের শর্টস ভিডিওতে এই ভিডিওগুলো আপলোড করেছিলাম, তোমরা অনেকেই বাজে কমেন্টস দিয়েছো, বাট তোমাদের ওই যে কিছুক্ষণ আগেও আমি বললাম যে তাতে আমার কিছু যায় আসে না, কারণ সবার মেন্টালিটি যে সমান হবে এটা কিন্তু নয়, এক একজনের মেন্টালিটি এক এক ধরনের কাজ করে। কিন্তু তার মানে এইটা নয় যে আমরা হোলির দিন এরকম রং খেলেছি বলে মাতাল হয়ে গেছি বা ড্রিঙ্কস করে মাতলামি করছি, এরকম কিছু না। তোমরা এই ধরনের কমেন্টসগুলোই আমায় দিয়েছো, কিন্তু যে জায়গাটাতে থাকে সে একমাত্র জানে যে সে কোন জায়গায় রয়েছে। আর তারপরেও সবশেষে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যেই ধরনের, মানে যে যেরকম, যার মানসিকতা যেরকম সে তো সেই ধরনেরই কথা বলবে, তার মানসিকতাও সেই ধরনেরই হবে। যে যেরকম তার মানসিকতাও বা মেন্টালিটিও সেই ধরনেরই হবে। বেশি সময় না, মোটামুটি ভিডিওটা পোস্ট করবার পরপরই তোমরা দেখতে পাবে এই ধরনের মানসিকতার কিছু মানুষ এসে আমার ভিডিওতে কমেন্ট করে চলে যাবে। তো যাই হোক গাইস, আজকের দিনে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। মানে এরকম আনন্দ বুঝি গত বছরেও করিনি, মানে গত বছরেও করেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, সামনের বছর হোলি যতক্ষণ না আসবে ততক্ষণ এই বছরের আনন্দ ভোলা যাবে না, এরকম একটা ব্যাপার। সামনের বছর হোলি আসবে, তারপরে এই বছরের আনন্দ ভুলে আবার সামনের বছর নতুন আনন্দ নিয়ে নতুন করে আবার হোলিতে উপভোগ করব। মোটামুটি সেই সকালবেলা বেরিয়েছি, কোনো খাওয়া নেই দাওয়া নেই, জাস্ট এক কাপ করে চা খাওয়া হয়েছে। তারপরে তো রং খেলতে বেরিয়ে গেছি ননদের বাড়িতে। ওখান থেকে এসে এই যে আমরা সবেমাত্র রং টং খেলা শেষ করলাম, গাছের নিচে বসে একটু হাওয়া খাচ্ছিলাম। আর এদিকে পুকুরকে দেখো, পুকুর তো পুরো মাথা খারাপ হয়ে গেছে, দেখছো কীরকম পাগলি পাগলি লাগছে। গাইস আমরা কিন্তু এখন সবাই মিলে একসাথে স্নান করতেও নেমে গেছি। আমাদের বাড়ির সামনেই রাস্তাতে আমরা দেখো বড় একটা পাইপ লাগিয়েছি, পাইপ লাগিয়ে সবাই একসঙ্গে মিলে স্নান করছি। রং যখন একসঙ্গে খেলেছি, স্নানটাও সবাই একসঙ্গে করব। মানে এই স্নান করা একটু, আজকের স্নান করাটা একটু আলাদা রকম হবে, কারণ সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ সব কিছু দিয়ে আজকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে আজকে স্নানটা হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কেমন আনন্দ পেলে তোমরা আজকে ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।